গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বলতে আজকে কি ঘটনা ঘটেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, দেখতে থাকো। খুবই দুঃখজনক ঘটনা। 10 দিন ধরে মৌচাকটা বানিয়েছে মৌমাছিরা। দেখো আজকেই পাখি এসে ঠোকর মেরে মৌচাকটা পুরো ভেঙে মধু সারা বাড়ি নিচে উঠানে ছড়িয়ে আছে। আর মৌমাছি পুরো মৌমাছি ছড়িয়ে গেছে। জানালা খুলেছিলাম, বন্ধ করে দিলাম, কারণ মৌমাছি সব ঢুকে আসছিল ঘরের ভেতরে। বুঝতেই পারেন পাখি ঠোকর দিলে কি হয়, আর কি পরিমাণে মধু পড়েছে। আর খুবই খারাপ লাগলো দেখে। এরা কত কষ্ট করে মধু সংগ্রহ করে। মানুষ তো মধু কেটে নেয় সেটা আলাদা ব্যাপার, আর এইভাবে তৈরি করেছে ওদের বাচ্চা ডিম থেকে সব দেখো কিভাবে নষ্ট করে দিয়েছে। তাও মৌমাছিরা যাচ্ছে না, সাইডে আছে, মধু পড়ে বিছিয়ে আছে, সেগুলো থেকেও আবার মধু কুড়িয়ে কুড়িয়ে নিয়ে সংগ্রহ করছে। সত্যি মৌমাছিরা কত পরিশ্রম করে, সেইভাবে সবাই আশাহত।
দেখো আমার ঘরের কত কাছে, এই দেখো কতটা কাছে।
যে কোনো কাজেই তাই বলবো, আশা ছাড়বেন না, আশা রেখে কাজ করে যান, একদিন ঠিক সফল হবেন। মৌমাছিরা দেখেছেন তো?